বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। গণতন্ত্র চর্চা করেও দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। তিন জানুয়ারি সকালে দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার সব লুট করে পাচার করে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। জাতি ফ্যাসিবাদ মুক্ত হয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, নতুন সুযোগ সৃষ্টি হয়েছে দেশে। মির্জা ফখরুল বলেন, আমরা আবার একটি স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্নটি হচ্ছে সত্যিকার অর্থেই আমাদের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, একটি সুখী, সুন্দর, সমৃদ্ধ, প্রেমময় গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশকে নির্মাণ করার আমরা চেষ্টা করেছি। তিনি আরও বলেন, আজকে সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদের ছেলেরা, রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছেন, দীর্ঘদিন অস্বাভাবিক অমানবিক নির্যাতন সহ্য করেছেন। আমাদের আটশো নেতাকর্মীকে গুম করা হয়েছে, ষাট লাখের অধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। ভয়ঙ্কর একটা অবস্থা আমরা পার করেছি। আজ নতুন সম্ভাবনা দেখা দিয়েছে, কিন্তু কেন জানি না আমরা সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না। সংশ্লিষ্ট সবার কাছে আবেদন জানিয়ে তিনি বলেন, আসুন আমরা উঠে দাঁড়াই, সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়িয়ে সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি। যে স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।